কাকা কাকা লাগি গো।
কাকা লাগিয়ে সুরের বাচ্চা, তুমি না একটা কথা জানিস না।
আমি কি অন্যায় করলাম তাই তুমি আমাকে ধরে নিয়ে এভাবে বেঁধে মারছো?
মারো গো বড় ভাই ওকে, আবার মুখে মুখে তর্ক করছে।
বল সুরের বাচ্চা, আমাকে মদের সাথে বিষ খাবার প্ল্যান কে করেছিল বে?
আহা লাগছে কাকা।
বল, কে আমাকে মদের সাথে বিষ খাবার প্ল্যান করেছিল বল?
আমি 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 জানি না কাকা, আমি জানি না।
জানিস না তো? বল বল।
বলছি বলছি কাকা বলছি, আ লাগছে ছাড়ো বলছি।
বল তাতে বল, বল সুরের বাচ্চা বল,
আমি আর আমার আব্বা আর ফুটো।
কিসের জন্য আমাকে মারার প্ল্যান করেছিলি বল?
বেশ তুমি আমাকে ছাড়ো, তারপরে আমি বলছি, আমার পায়ে লাগছে।
তোকে আমি ছাড়বো? বল বল সুরের বাচ্চা বল।
আমি চেয়েছিলাম যে তুমি মরে যাবা, তুমি মরে গেলে তখন আমি আমার বউটাকে নিয়ে পালাবো, সেই জন্য।
একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা। বারো ভাতারির বেটা, তাহলে তলায় তলায় তুই এত দূরে গিয়ে গিয়েছিলি? আমাকে মেরে দি তুই তোর বউকে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিলি?
হ্যাঁ কাকা।
এই বাবা চুদা, তুই তো ভালোভাবে জানিস তোর বউকে আমি বিয়ে করলি, তাইলে তোর বউয়ের প্রতি এত টান কিসের বে? তুই তো ঘৃণা হওয়া দরকার তোর বউয়ের প্রতি।
আমি ভালোবাসি গো আমার বউকে, আমি আমার বউকে ছাড়া থাকতে পারবো না।